যে কোন কাজ করলে আপনি জান্নাত যাবেন আর কোন কাজ করলে আপনি জাহান্নাম যাবেন। তাহলে জান্নাত যদি আপনার পাওয়াই লাগে, জাহান্নাম থেকে যদি আপনার বাঁচাই লাগে, তাহলে জান্নাতি কাজগুলো কেন করেন না? কেন বুঝতে পারেন না যে অমুক কাজগুলো আমাকে করতে হবে যাতে করে আমি জান্নাত যেতে পারি? আমার মুসলমান ভাইরা, আসলে মানুষকে যদি জান্নাত আর জাহান্নামের পরিবেশটা, প্রকৃতিটা যদি বোঝানো যেত, তাহলে মানুষেরা উঠে পড়ে লাগতো জান্নাত যাওয়ার জন্য, সারা জীবন তপস্যা করতো জান্নাত যাওয়ার জন্য, সারা জীবন উঠে পড়ে লাগতো, কাজে কর্মে নিয়োজিত হয়ে যেত যে কোন কাজটা করলে আমি জান্নাত যাব। কিন্তু জান্নাত জাহান্নামের ব্যাপারগুলো আমাদের কাছে মনে হচ্ছে অনেক দূর। জান্নাত জাহান্নামের পরিবেশগুলো সম্পর্কে মনে হচ্ছে আমাদের ব্রেন থেকে হারিয়ে আছে, কখনো আমরা ভাবতেছি না। যখন আপনি মরবেন, এটা বাস্তব সত্য, মরার পরে আপনি আখিরাতে পাড়ি দেবেন, বাস্তব সত্য। তাহলে এত দুনিয়ার পিছনে ছুটবেন কেন? দুনিয়ার মায়ায় মমতায় পড়ে গিয়ে কেন আখিরাতকে ভুলে বসবেন? এটা কি করে মেনে নেওয়া যায়? সুতরাং আমার মুসলমান ভাইরা, সবসময় আল্লাহর কাছে দোয়া করুন যে আল্লাহ, তুমি মরণের পরে আমাকে তোমার সুখময় জান্নাতের মালিক করে দিও।
মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, সেই বিভীষিকাময় মহাদিনে তোমার জান্নাতে করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও।
লিল্লাহি তাকবীর। সুতরাং একটাই চাওয়া, আল্লাহ মরণের পরে যাতে করে আমরা তোমার ওই জান্নাতের মালিক হতে পারি। আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের সাদকা, আমাদের আমাল সালেহ, সব কিছুর বিনিময় আমরা আল্লাহ তোমার ওই জান্নাতের অধিবাসী হতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবী ছেড়ে আমাদের চলে যেতে হবে কবরে, কবর থেকে উত্থান হবে হাসরে, হাসরে হিসাব নিকাশ হওয়ার পর আখিরাতে পাড়ি দিতে হবে। দুইটা জায়গা ভাই, একটা জান্নাত আর একটা জাহান্নাম। জান্নাতের লোলুপতা রাখুন, জান্নাত যাওয়ার আশা বাসনা রাখুন। একটা মুমিনের খাসলাত বলবো, মুমিনের একটা বৈশিষ্ট্য, মুমিনের খাসলাত বা বৈশিষ্ট্য অনেকগুলো আছে। তার মধ্য থেকে মুমিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে মুমিন জান্নাত যাওয়ার লোলুপতা অন্তঃকরণের মধ্যে রাখবে। অর্থাৎ যার হৃদয়ে জান্নাত যাওয়ার লালচ নেই, সেই ব্যক্তিটা কোনোদিন মুমিন হতে পারে না।
অতএব মুমিন হওয়ার জন্য জান্নাতের লালচ আপনার অন্তরের মধ্যে থাকতে হবে। একটা হাদিস বলছি ভাই, একটু মন দিয়ে শুনবেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। তিনি বলছেন যে আমরা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আনসারদের এক ব্যক্তির জানাজায় গেলাম। আমরা কবরের পাশে ছিলাম, কিন্তু তখনও কবর খোঁড়া হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় বসে পড়লেন, আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারপাশ ঘিরে বসে গেলাম। আমরা এমন ভাবে বসেছিলাম, মনে হচ্ছিল আমাদের মাথার উপরে পাখি বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা এতটা স্তব্ধতার সাথে, নীরবতার সাথে বসেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গাছের একটা শুকনো ঠাল ছিল, ওই ঠালটা দিয়ে তিনি জমিনের মধ্যে চিন্তা ব্যক্তিদের ন্যায় দাগ টানতেছিলেন। দাগ টানতে টানতে হঠাৎ করে তিনি তার হাতটাকে থামিয়ে দিলেন। হালকা মৃদু ভাবে তিনি তার মাথাটাকে উত্তোলন করলেন আর আমাদের দিকে দৃষ্টিপাত করলেন আর বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাযা ফাঈদু, হে আমার ভাইরা, তোমরাও এই কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করো। ধরে বলুন সুবহানাল্লাহ। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদের দিকে দৃষ্টিপাত করে এই বাক্যটি বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাযা ফাঈদু, হে আমার ভাইরা, তোমরাও এই কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই কথা শোনা মাত্রই আমরা ফুঁকড়ে ফুঁকড়ে কাঁদতে লাগলাম, আমাদের ঘবরাহট হয়ে গেল, শুরু হয়ে গেল। আমরা তখন চিন্তা করতে লাগলাম, আল্লাহ, আমার নবী এই কবরের মাঝে, এই কবরস্থানে এমন কি দৃশ্য দেখলেন, এমন কি দেখলেন যে দেখার পরে তিনি এই বাক্যটি আমাদেরকে বললেন। আমার মুসলমান ভাইরা, কবর যে কত বড় কঠিন জায়গা, কবরে না গেলে কি আর বোঝা যাবে? কবর মারাত্মক বড় কঠিন জায়গা, দুর্দান্ত একটা জায়গা। কবর কত বড় জায়গা, আমি কবরের ব্যাপারে যদি ডিটেইলস বলি তাহলে সময় পাবো না, কারণ আমরা বুঝতে পারছি, আমরা আমাদের মন কিন্তু বাড়ি যাওয়া যাওয়া হয়ে গেছে। কবর কত বড় একটা কঠিন জায়গা, ছোট্ট একটা হাদিস বলছি তাহলে বুঝতে পারবেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের কাছে যেতেন তখন তিনি ফুঁপড়ে ফুঁপড়ে কান্নায় লিপ্ত হয়ে যেতেন, তার চোখ দিয়ে ঝরঝর করে জল নেমে আসতো। সাহাবীরা বলতো, উসমান কি ব্যাপার, আপনার সামনে যখন জাহান্নামের বর্ণনা করা হয় তখন তো আপনি এত কান্না করেন না, যত কান্না আপনি কবরের কাছে আসলে করেন, কারণটা কি আমরা বুঝতে পারলাম। ওসমান তখন বলে, আমার সাহাবীরা শোনো, আমার সাথীরা শোনো, তোমরা কি জানো না আল্লাহর নবী বলেছেন,
ওয়া আন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরা।
কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। যেই ব্যক্তি কবরে উত্তীর্ণ হয়ে যাবে,
কবরে পাশ হয়ে যাবে, তারপরের ধাপগুলো, পরের স্টেপগুলো তার জন্য বড় সহজ হয়ে যাবে।
আর যেই ব্যক্তি কবরে আটকা পড়ে যাবে,
তার জন্য পরের ধাপগুলো বড় কঠিন হয়ে যাবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাক্যটা শুনে
আমি যখন কবরের কাছে আসি, তখন আমি ভয়ে আতঙ্কিত হয়ে যাই এবং আমি কান্নায় ভেঙে পড়ি।
কবর মারাত্মক বড় একটা জায়গা, কবর মারাত্মক বড় একটা স্টেশন আমাদের জীবনের জন্য। আমরা আলামে আরওয়ায় ছিলাম, রুহের জগতে। রুহের জগৎ থেকে আমরা চলে আসলাম আলামে বাতান, মায়ের পেটের জগতে। আবার মায়ের পেটের জগৎ থেকে চলে আসলাম আলামে দুনিয়া, দুনিয়ার জগতে। এখন আমরা কোথায় আছি? দুনিয়ার জগতে আছি। আবার একদিন মালাকুল মাউত আজরাইলের হাত ধরে আমরা চলে যাব আলামে বারজাখ, কবরের জগতে। আবার একদিন ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকারের মাধ্যম দিয়ে আমরা কবরের জগৎ থেকে উঠে চলে যাব হাসরের জগতে। হাসরের জগৎ থেকে আবার একদিন আমরা চলে যাব অন্তিম আরেকটা জগতে, যেই জগৎটার নাম হচ্ছে আখিরাত বা পরকাল। যখন আমরা পরকালে যাব, তখন আমাদের জন্য দুইটা জায়গা হবে, একটা জান্নাত আর একটা জাহান্নাম। কিভাবে আমরা পরকালে যাব, কিভাবে আমরা কবরের জগৎ থেকে হাসরের মাঠে যাব, একবার লক্ষ্য করুন আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله।
ইসরাফিল আলাইহিস সালাম যখন প্রথমবার সিংহায় ফুৎকার মারবে, আকাশ এবং জমিনের মধ্যে
যা কিছু আছে সবাই বেহুশ হয়ে পড়বে, সব কিছু বেহুশ হয়ে পড়বে। ইল্লা মান শাআল্লাহ, শুধুমাত্র তারা ব্যতীত যাদেরকে আল্লাহ তাআলা বেহুশ করতে চাইবেন না।
ওয়ানুফিকা ফিস-সূরি
ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন।
ইসরাফিল আলাইহিস সালাম যখন দ্বিতীয়বার সিংহায় ফুৎকার মারবে, যত কবরবাসী আছে, যত মানুষ কবরবাসী হয়েছে, সকল কবরবাসীরা
আপন আপন কবর থেকে উলঙ্গ হয়ে উঠে তার রবের দিকে দৌড়াতে শুরু করবে। কি নারী কি পুরুষ সকলেই উলঙ্গ হয়ে তার রবের দিকে দৌড়াতে শুরু করবে।
ويوم ينفخ في الصور
ففزع من في السماوات ومن في الأرض إلا من شاء الله।
ইসরাফিল আলাইহিস সালাম যখন তৃতীয়বার সিংহায় ফুৎকার মারবে,
আকাশ এবং জমিনের মধ্যে যারা আছে সবাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। ওয়া কুল্লু আতাউহু দাখিরিন, এবং সকল মানুষেরা হীন অবস্থায় আল্লাহর সামনে এসে উপস্থিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইয়াউমা নাহশুরুহুম জামিআ, পৃথিবীর সকল মানুষেরা থই থই হয়ে যাবে। কিয়ামতের মাঠে সকল মানুষেরা জমায়েত হয়ে যাবে, কিয়ামতের কনসেশন শুরু হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে যত মানুষ এখন বর্তমান আছে, আমি পৃথিবীব্যাপী কথা বলছি, শুধু ভারতের কথা বলছি না, কোন একটা মহাদেশের কথা বলছি না, সারা পৃথিবীর মানুষ যারা বর্তমানে আছে, সারা পৃথিবীর মানুষ যারা কবরে চলে গেছে এবং পূর্ব কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকল মানুষেরা নারী পুরুষ সবাই ওই একটা ফাঁকা ময়দানে জমায়েত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আলম হবে, কি দৃশ্য হবে, আপনি কি কল্পনা করেছেন? Can you imagine man? আপনি ভাবছেন?
আমার মুসলমান ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলছিলেন যে যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার মারবে, তো
সকল কবরবাসীরা, কি নারী কি পুরুষ, নারী পুরুষ সকলেই উলঙ্গ হয়ে আপন আপন কবর থেকে উঠে তার রবের দিকে দৌড়াতে শুরু করবে।
তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ই আবার কেমন কথা? নারী পুরুষ সবাই যদি উলঙ্গ হয়, তো নারীরা কি পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাবে না? আর পুরুষরা কি নারীদের লজ্জাস্থানের দিকে তাকাবে না? যখনই এই কথা বলা, আল্লাহর নবী বললেন, আয়েশা, তুমি যদি ওই কিয়ামতের দিনের ভয়ানক পরিস্থিতি সম্পর্কে জানতে, তাহলে তুমি কোনোদিন এই কথাটা বলার সুযোগ পেতে না। ওই দিন এতই ভয়ানক হবে, ওই দিন এত কঠিন হবে, এত দাহশতনাক দিন হবে কিয়ামতের দিন। প্রত্যেকটা মানুষ নাফসি নাফসি করবে, বলবে, আল্লাহ, আমার যে কি হবে, আমার যে কি পরিণাম হবে, আমি আমার আমলনামা ডান হাতে পাবো না বাম হাতে পাবো, আমার সার্টিফিকেট জান্নাতের হবে না জাহান্নামের হবে, আল্লাহ আমার কি যে পরিণতি হবে। সবাই নিজের নিজের পরিণতি নিয়ে টেনশনে থাকবে। মানুষের দিকে তাকাবার তো দূরের কথা, সে নিজের দিকেও লক্ষ্য করতে পারবে না যে আমি কোন অবস্থায় আছি।
এই রকম হবে কঠিন কিয়ামতের দিন। অতএব আমার ভাইরা, আমার বাপজিরা, আমার তরুণ যুবকেরা, মা ও বোনেরা, কিয়ামতের এই ভয়ানক পরিস্থিতি দেখে ভয় করুন, এই কিয়ামতকে দেখে ভয় করুন। সবাইকে এই কিয়ামতের সাক্ষাৎকার করতে হবে, সবাইকে এই কিয়ামতের সম্মুখীন হতে হবে। অতএব এই কিয়ামতের বিভীষিকাময় দিনটি দেখে ভয় করুন। অবশ্যই আমাদের ভয় করতে হবে, আমাদের অন্তঃকরণের মধ্যে কিয়ামতের ভয় রাখতে হবে। কিয়ামত কত বড় কঠিন একটা দিন হবে। একটা হাদিস বলছি, মন দিয়ে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট একটা হাদিসের মধ্যে বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কঠিন কিয়ামতের দিন কেবলমাত্র একটা ছায়া থাকবে, ওই ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। একটা বিশেষ ছায়া, ওই ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। বিশাল বড় ফাঁকা ময়দান, ধু ধু যেদিকে তাকাবেন শুধু মানুষগুলো মনে হচ্ছে চিউটির মতো, পোকার মতো লটপট লটপট করতেছে। এই যে জমিনটা, জমিনটা তামার ন্যায় শক্ত হয়ে যাবে, উত্তপ্ত গরম হয়ে যাবে। আর উপরে খোলা আকাশ, কিচ্ছু নাই, না কোনো গাছপালা, না কোনো বাড়িঘর, না কিচ্ছু, কিচ্ছু থাকবে না, শুধু মানুষেরা। কি ভয়ানক, কি ভয়ানক পরিস্থিতি হবে সেই দিন। এক্সাম্পল দিচ্ছি শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এই যে বর্তমান সময়ে গ্রীষ্মকালের দিনের কথাগুলো বলি, এই যে আমাদের মাথার উপরে সূর্য কত উপরে আছে জানেন? হাজার হাজার মাইল উপরে আছে আমাদের মাথা, তাই না? অথচ আপনারা লক্ষ্য করে দেখবেন যে প্রচন্ড গ্রীষ্মকালের সময় যখন আমরা মাঠে কাজ করতে যাই আর আমাদের মাথার উপরে প্রখর রৌদ্র পড়তে শুরু করে, আহারে রৌদ্রের তাপ আমরা সহ্য করতে পারি না। তখন আমরা মনে মনে ভাবি যে যদি কোথাও একটা গাছ পেতাম আর গাছের ছায়া পেতাম, তাহলে এই রৌদ্রের তাপ থেকে বাঁচার জন্য ওই গাছের ছায়া গিয়ে আশ্রয় নিতাম। বলি কি বলি না? এবং আমরা চলেও যাই। দেখা গেল আপনি মাঠে কাজ করছেন, যে কোনো কাজ করতে পারেন, আর ঠিক কাল কাল দুপুর হয়ে গেছে, কি 11টা কি 12টা বা 10:30, এই সময় আপনার বাড়ি থেকে পান্তা ভাত গেছে। তখন আপনি আপনার ওই বাড়িওয়ালার লোককে বলছেন যে ভাই বা মা বা বৌদি যা কে হোক না কেন, আপনি তখন সম্বোধন করে বলছেন যে ওই যে দেখা যাচ্ছে একটা গাছ, ওই গাছের নিচে তুমি খাবারটা রেখে দাও। আপনি তখন মাঠ ছেড়ে কাম ছেড়ে তখন ওই গাছের তলায় বসে খাচ্ছেন। তখন এটা কি শান্তির শান্তির পরিবেশ মনে করতেছেন, আত্মা আপনার তৃপ্তি হয়ে যাচ্ছে। তাহলে একবার কল্পনা করুন আমার ভাইয়েরা, একটু ভাবুন, চিন্তা করুন। আমি বারবার আপনাকে শুধুমাত্র পরকালমুখী করার জন্য কথাগুলো বলতেছি হাদিস থেকে। এই দুনিয়ার জগতে যখন আপনার মাথার উপরে হাজার হাজার মাইল দূরে আপনার সূর্য, সূর্যের তাপ আপনি সহ্য করতে পারছেন না, গাছের ছায়ায় গিয়ে আশ্রয় নিচ্ছেন। একবার চিন্তা করুন, রাসূল
সাল্লাম বলেছেন, ওই কঠিন কিয়ামতের দিন, ওই কঠিন কিয়ামতের দিন এই যে সূর্য এত উপরে থাকবে না, বরং এই সূর্যটা আমাদের মাথার 1 মাইল উপরে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মাইল? একটা মাইল উপরে আমাদের মাথার উপরে সূর্য। কেউ 1 মাইল সমান বলেছে যে মিলের যে ফাসলা সেটা, আবার কেউ বলেছে যে না, 1 মাইল বলতে কাকে বোঝানো হয়েছে, সুরমাদানির মধ্যে যে কাঠিটা থাকে ওই কাঠিটার যে অংশটা ওটাকে মিল বলা হয়। তাহলে এতটুকু দূরত্বে আপনার সূর্য, তাহলে সেই দিন আপনার কি অবস্থা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, ওই কঠিন কিয়ামতের দিন প্রখর রোদ্দুর তাপ যখন মানুষের মাথার উপরে পড়তে শুরু করবে, রোদের তাপে মানুষের মাথার মগজটা গলে দিয়ে নাক এবং কানের ছিদ্র দিয়ে মোমবাতির মতো গলে চলে যাবে। ওই কঠিন কিয়ামতের দিন প্রখর রোদ্দুর তাপ যখন মানুষের মাথার উপরে পড়বে, মানুষেরা রোদের তাপে ঘামাক্ত হয়ে যাবে, ঘেমে যাবে। কোন কোন মানুষ নিজের ঘামে টাকনু পর্যন্ত ডুবে যাবে, কোন কোন মানুষ পা পর্যন্ত ডুবে যাবে, কোন কোন মানুষ বুক পর্যন্ত ডুবে যাবে, কোন কোন মানুষ পুরোটাই ডুবে হাবুডুবু খেতে থাকবে নিজের ঘামের উপরে। ওই দিন মানুষ এতই পিপাসার্ত হবে, এতই তৃষ্ণার্ত হবে, তৃষ্ণার চোটে, পিপাসার চোটে মানুষের মুখের ভিতরে যে জিহ্বাখানা আছে, ওই জিহ্বাটা মানুষের মুখের গহ্বর থেকে বেরিয়ে নাভি পর্যন্ত কুত্তার ন্যায় ঝুলতে থাকবে। মানুষেরা এত তৃষ্ণার্ত হবে, তৃষ্ণার চোটে আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, আমরা আর তৃষ্ণার জ্বালা সহ্য করতে পারি না, আল্লাহ গো একটু পানি দাও, নইলে আমার কলিজাটা ফেটে যাবে, আমি আর সহ্য করতে পারি না আল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন, যদি আপনার দুনিয়ার আমল খারাপ হয়, আপনি যদি মুমিন মুত্তাকিন পরহেজগার না হতে পারেন, দুনিয়ার পিছনে ছুটতে গিয়ে যদি আপনার আখিরাত নষ্ট করে থাকেন, সেই দিন আপনাকে দুর্গন্ধযুক্ত গাটারের পুঁজ, রক্ত, এরকম ধরনের তরল পদার্থ আপনাকে পানীয় হিসাবে দান করা হবে। আপনি তৃষ্ণার চোটে কিছু না বুঝে সেইগুলো পান করে ফেলবেন। দুর্গন্ধের জ্বালায় আপনার পেটের নাড়ি ভুঁড়িগুলো পিছনের দরজা দিয়ে বেরিয়ে চলে যাবে। এরকম কঠিন দিন হবে কিয়ামতের দিন। আমার মুসলমান ভাইরা, তাই আমি বলি, এই কিয়ামতের বিভীষিকাময় দিন থেকে ভয় করুন, এই কিয়ামতের দিনকে ভয় করুন। আর কিয়ামতের ভয় যতক্ষণ পর্যন্ত আমাদের অন্তঃকরণের মধ্যে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর দিকে ফিরবো না, রাসূলের দিকে ফিরবো না।